আকাশমণি। আকাশমণি বা অ্যাকাশিয়া, বৈজ্ঞানিক নাম অ্যাকাশিয়া অরিকিউলিফর্মিস, হচ্ছে ফ্যাবাসি পরিবারের একটি দ্রুত বর্ধনশীল উদ্ভিদ। এটি অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া ও পাপুয়া নিউগিনির একটি স্থানীয় প্রজাতি। এটি তিরিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। আকাশমণির প্রতি কেজিতে সাতচল্লিশ হাজারটি বীজ থাকে। বিবরণ: দ্রুত বৃদ্ধিসম্পন্ন এই বৃক্ষ রাস্তার দুই পার্শ্বে শোভাবর্ধনকারী অ্যাভিনিউ ট্রি হিসেবে লাগানো হয়। কান্তাবর্ণা ঝুলন্ত মঞ্জুরির স্মৃতিতে মুগ্ধ হয়ে রবীন্দ্রনাথ এই গাছের নাম দিয়েছিলেন সোনাঝুরি। সত্যিই সুন্দর এর পুষ্পমঞ্জুরি। এই গাছের পাতা অনেকেই দেখেন নাই। এই গাছের যেটাকে আমরা অনেকেই পাতা বলি সেটি আসলে পাতা নয়, এটি মূলত পর্ণবৃন্ত। বোঁটা যখন রূপান্তরিত হয়ে পাতার মতো দেখায় তখন তাকে পর্ণবৃন্ত বলা হয়। এই গাছটি যখন চারা অবস্থায় থাকে তখন এর যৌগিক পাতা দেখা যায়, পরবর্তীতে এর পাতা ঝরে যায়। বয়স্ক গাছে শুধু চর্মবৎ পর্ণবৃন্তই দেখা যায়। তো এই নিবন্ধটি পড়া হলো উইকিপিডিয়া থেকে।